ওহে পুরুষ, নারীদের একটু বিশ্বাস করে দেখো, আমরা নারী, আমরা সবই পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে তোমরা আমার ভিডিওটি দেখছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি পুরো ভিডিওটির সাথেই থাকবে। খুব সকাল সকাল রেডি হয়ে বের হয়ে গেলাম। আজকে আলিফের মাদ্রাসায় ক্রীড়া প্রতিযোগিতা, বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান, সো সকাল আটটার মধ্যেই থাকতে হবে। তো খুব সকাল সকাল উঠে বের হয়ে গেলাম। রোজাইনাকে ওর খালামণির বাসায় রেখে আসছি। ওর থাকতে চাইতেছিল না, আমার সাথে চলে আসতে চাইছে, তাও রেখে আসছি, because এখানে অনেকটা টাইম থাকতে হবে। এসে দেখছি আলিফের খেলা শুরু হয়ে গেছে। আলিফের এইমাত্র চকলেট দৌড় হলো। নতুন এই বছরেই ভর্তি হয়েছে, পাঁচ বছর বয়স, তো অতটা বোঝে না, মোটামুটি চেষ্টা করছে, বাট ফার্স্ট হতে পারেনি। তো আমরা খেলা দেখছিলাম বাকি বাচ্চাগুলার, বাচ্চারা খুব সুন্দর সুন্দর খেলা দিচ্ছিল, ভালোই লাগছিল। এই যে মোরগের লড়াই, চকলেট দৌড়, নানান ধরনের খেলা দিচ্ছিল। আলিফের এইসব খেলা দেওয়ার জন্য বয়স এখনো হয়নি, তাই ওদের এই খেলা দেয়নি। আলিফ খেলা দেখে খুব মজা পাচ্ছিল আর সব ধরনের খেলাই ও খেলতে চাচ্ছিল, বুঝতে পারে না এই খেলাগুলো যে ও পারবে না। আমি ওকে খেলাই দিতে চাই নাই, জানতাম ও পারবে না, তাও ওর অন্তত বিকাশের জন্য একটু খেলাধুলা প্রয়োজন, এই জন্য আর কি খেলায় নাম দিয়েছি। মেয়েকে বাসায় রেখে এসে অনেক সময় মাঠে দেওয়া লাগতেছে, because ছেলে তো খেলা দেখবে আর ওর খেলাও ছিল, এই জন্য। আলিফের বাবা যেহেতু দেশের বাইরে, তো আমারই সব কিছু মেনটেন করা লাগে, ওর যত প্রয়োজন আমারই মেটানো লাগে, কি করব। দেখা যাচ্ছে এখান থেকে গিয়ে রান্নাবান্না সব কিছুই পড়ে আছে, বাসার কাজ। দেখা যাচ্ছে আলিফকে মাদ্রাসায় আনা নেওয়া করা, দেন রোজাইনার দেখাশোনা করা অ্যান্ড নিজের রান্নাবান্না, বাজার সব কিছু একাই মেনটেন করতে হয়। মাঝে আবার সকালে নাস্তা না করে চলে গেছি, এই জন্য ছোট্ট একটা হোটেলে নাস্তা করে নিলাম আলিফকে নিয়ে। নাস্তা শেষ করে দেন আরও কিছুক্ষণ আলিফ খেলা দেখলো, তারপর দেখলাম অনেক বেজে গেছে, তো এখন আর সম্ভব না এখানে থাকা, তো আলিফকে নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখছি রোজাইনা আমাকে দেখে খুব খুশি আর চিপস খাচ্ছিল, খুব খুশি হচ্ছিল আমাকে দেখে, অনেকক্ষণ পর আমাকে দেখলো এই জন্য। বাসায় আসার পথে কিছুটা বাজার করে নিয়ে আসছিলাম, কারণ রান্নাটা তো শেষ করতে হবে, এই জন্য কিছুটা বাজার করে নিয়ে আসছি।
আজকে গরুর মাংস অ্যান্ড mula vaji করব। আমার মূলা ভাজিটা খুব পছন্দ। অনেকের কাছে ভালো লাগে না মূলা, বাট আমার ভালো লাগে। শীতের সবজিগুলো খুব ভালো লাগে। আর রোজাইনার জন্য খিচুড়ি রান্না করব। যে সবজিগুলো আছে সেই সবজিগুলো দিয়ে খিচুড়ি রান্না করব। যখন যে সবজি থাকে আমি বেশিরভাগ সময় সেই সবজি দিয়ে খিচুড়ি রান্না করি, বাট ডিফারেন্ট ডিফারেন্ট চাল ডাল দিই এক এক সময়। বাহিরের কাজগুলো সামলিয়ে এখন আবার ঘরের কাজ করা প্রয়োজন হচ্ছে, because ঘরেরটাও তো সামলাতে হবে। হাজব্যান্ড যদি দূরে থাকে তাহলে নিজেরই একা সামলাতে হয়। তবে একটা বিষয় কি জানো, নারীরা না সব পারে, ঘরও সামলাইতে পারে, বাহিরও সামলাইতে পারে। যেসব আপুরা জব করে তারা দেখা যাচ্ছে বাসা রান্না বান্নাও সব করে, দেন আবার অফিস যায়, বাচ্চা থাকলে বাচ্চা সামলায়, সব কিছুই কিন্তু করে। একটা নারী যে পরিমাণ কাজ বাসা এবং বাসার বাইরে করতে পারে, এতটুকু কাজ অন্তত একটা পুরুষ করতে পারে না। পুরুষ বাহিরে কাজ করে অস্থির হয়ে যায়। একটা নারী কিন্তুই পারে সমান তালে তাল মিলিয়ে পুরুষের সাথে কাজ করতে, বাট একটা পুরুষ কিন্তু সমান তালে তাল মিলিয়ে নারীর কাজটা করতে পারবে না কখনোই, এটা পসিবল না। তারা ঘরের কোনো কাজই করতে পারবে না, বড় জোর টুকটাক কিছু রান্না করতে পারবে, তা তো রান্নাঘরের অবস্থা খারাপ করে ফেলবে না। আমার হাজব্যান্ডকে আমি যখন মাঝে মাঝে রান্না করতে বলতাম, বাট আমার শরীর যদি ভালো না থাকতো, আর ও মাঝে মাঝে শখ করে রান্না করতো টুকিটাকি আমি গুছিয়ে দিলে, বাট দেখা যেত পুরোই আমার কাজ আরও দ্বিগুণ বাড়িয়ে দিত, কোনো কাজ গুছিয়ে করতে পারতো না, আর কষ্ট আমার বেশি হতো। এখন তো প্রত্যেকটা নারী বিজনেস থেকে শুরু করে জব করা, অফিস আদালত কোনো কিছুতেই বাদ নেই, এবং পুলিশ, আর্মি, সেনাবাহিনী, ইভেন সব পদেই এখন নারীরা আছে। সব কিছু সামলেও নিজের বাসাটা অন্তত সামলায়। আর কটা পুরুষ আছে বাইরের কাজকর্ম করে আসে অ্যান্ড বাসায় রান্না করে, খুব কমই পাওয়া যাবে। দেখা যাচ্ছে একটা পরিবারে হাজব্যান্ড ওয়াইফ দুজনেই জব করে, সেখানে হাজব্যান্ড ঠিকই অফিস টাইমের আগে ঘুম থেকে ওঠে, কিন্তু ওয়াইফ এই কাজটা করতে পারে না। ওয়াইফ ঠিকই একবারে ছয়টা বাজে উঠে সব কাজকর্ম করে আটটা বাজে অফিস যায়। এর স্যাক্রিফাইসটা জাস্ট ওয়াইফেরই করতে হয়। নারীরা আসলে সবই পারে। নারীদেরকে আল্লাহ অদ্ভুত এক ক্ষমতা দিয়ে পাঠিয়েছেন, অদ্ভুত এক মায়া দিয়ে পাঠিয়েছেন। তবে নারীরা একটা জিনিসই চায়, শ্রদ্ধা, সাপোর্ট অ্যান্ড ভালোবাসা। এই জিনিসটাও অনেক পুরুষ দিতে পারে না। প্রত্যেকটা পুরুষ যদি চিন্তা করত একটা নারী তার পরিবারের জন্য কতটা স্যাক্রিফাইস করে, তাহলে তাদেরকে অনেক সম্মান করত।
একটা নারী একটা পুরুষকে ফিনান্সিয়াল, মানসিক, অর্থনৈতিক সব ধরনের হেল্প করতে পারে, বাট একটা পুরুষ কিন্তু সামথিং একটু কিছু পরিমাণও সাপোর্ট একটা নারীকে করতে পারে না। জাস্ট নারীদেরকে একটু হেল্প করলে, সম্মান করলে একটা নারী কিন্তু অনেকটা স্যাটিসফাই হয়, তারা কিন্তু বেশি কিছু চায় না। প্রত্যেকটা নারী জাস্ট রেসপেক্ট আশা করে, আর কিছুই না। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না প্রায় কমপ্লিট। মূলাভাজিটা সিদ্ধ করে করে ফেলছি, আর এখানে মাংসটা হাতে মেখে বসিয়ে দিছি। রান্না বান্না প্রায় শেষ করে ফেলছি। মূলাভাজিটা নামিয়ে আমি আমার বেবির জন্য খিচুড়িটা বসিয়ে দিব। আজকে খিচুড়িটা হাতে মেখেই বসাবো। খিচুড়িটা অ্যান্ড মাংসটা বসিয়ে রেখে দেন গোসল, নামাজ অ্যান্ড বাচ্চাদের গোসল সব কিছু সেরে আসবো। দুইটা আড়াইটা প্রায় বেজে গেছে, নামাজের টাইমটা চলে যাবে রান্না শেষ হতে হতে। তো আমি তরকারিটা কষিয়ে রেখে দেন আমি নামাজ পড়ে আসব। দেখা যাচ্ছে তোমরা দুনিয়া যত কাজই করো না কেন নামাজটা অন্তত ঠিক রাখতে হবে। প্রত্যেকটা কাজ পারফেক্টভাবে করলেই হবে না, অন্তত আল্লাহর কাজগুলো পারফেক্টভাবে করতে হবে। রোজাইনার জন্য খিচুড়ি মাঝে মাঝে কষিয়েও বসাই অ্যান্ড একটু তাড়া থাকলে হাতে মেখেও বসিয়ে দেই। যেহেতু হাতে বেশি একটা সময় নেই, তাড়াতাড়ি করতে হবে, এই জন্য আজকে হাতে মেখেই বসিয়ে দিলাম। নামাজ সেরে এসে দেখলাম যে মাংসটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে অ্যান্ড খিচুড়িটাও হয়ে গেছে। মাংসটায় গরম মশলা দিয়ে নামিয়ে দেব। আজকে আজকে অনেক দৌড়াদৌড়ি করা লাগছে, একটু টায়ার্ডও লাগছে, সারাদিন খুব ব্যস্ত ছিলাম, তাড়াহুড়োর মধ্যেই সব কাজ করতে হচ্ছে। আলিফও আজকে অনেকটা টায়ার্ড, because মাঠে অনেক দৌড়াদৌড়ি করছে। বলছিল আম্মু পা ব্যথা করতেছে। আমি বললাম খাওয়া দাওয়া করে একটু রেস্ট নাও, তাইলে ভালো লাগবে। তাই ওদের তাড়াতাড়ি খাইয়ে ঘুম পড়াতে হবে। দেখা যায় সারাদিন যত পরিশ্রম অ্যান্ড কষ্ট করি না কেন, বাচ্চাদের মুখের দিকে তাকালে সব ভুলে যাই, তখন আর ক্লান্তিটা থাকে না, ক্লান্তিটা দূর হয়ে যায়, আরও কাজ করার আগ্রহ বাড়ায়। নারীরা একটু সাপোর্ট পেলে সব কাজই খুশি মনে করে। আলহামদুলিল্লাহ, আমি আমার হাজব্যান্ডের সবসময় সাপোর্ট পেয়েছি। আলিফের বাবা আমাকে সবসময় সাপোর্ট করছে। প্রত্যেকটা পুরুষের নারীদেরকে সাপোর্ট করা উচিত, কারণ নারীরা চাইলে একটা সংসারকে তাজমহল বানিয়ে দিতে পারে, আবার চাইলে একটা সংসারকে নরকও বানিয়ে দিতে পারে।
নারীরা অবহেলা একদম সহ্য করতে পারে না। ছোটবেলা থেকে শুনে আসছি আম্মুর কাছে যে নারীরা হলো তরল পদার্থ, যেই পাত্রে রাখে তারা সেই পাত্রের আকার ধারণ করে। তাই তাদেরকে সম্মান ভালোবাসা দিলে তারা অনেকটা গলে যায়। অবহেলা পেলে অনেকটা কঠিন পদার্থে পরিণত হয়, তখন হাজার চেষ্টা করলেও তাদের গলানো যায় না। অনেক কথা বললাম, আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা বলতে বলতে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এখানে অনেকগুলো মাংস একসাথে রান্না করছি, সবগুলো আমাদের লাগবে না, কিছুটা তুলে রাখবো, যেহেতু আলিফ আর আমি শুধু খাবো, রোজাইনা তো খেতে পারে না মাংস। তো রোজাইনার খিচুড়িটা আগে খাইয়ে দেওয়ার পরে আলিফকে আমি খাইয়ে দিব, দেন আমি খাবো, কারণ ওদের অনেক ক্ষুধা পেয়েছে আর ছোট মানুষ ক্ষুধা সহ্য করতে পারবে না। আমি একটু পরে খেলেও সমস্যা নেই, আমারও ক্ষুধা লাগছে, বাট ওদের আগে আমি খাইয়ে দিব। সাধারণত এত লেট করে খাই না, আজকে একটু লেট হয়ে গেছে, যেহেতু বাইরে গেছিলাম এই জন্য একা হাতে সব করা লাগছে, তাই আর কি। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে যেও, তোমাদের একটা লাইক আমাকে ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে। আলিফ খাওয়ার সময় সেভেন আপ না হলে চলে না, যেহেতু মাংস খাবে তো আগেই বলছে আম্মু সেভেন আপ নিয়ে নাও, তো এটা ওর খেতেই হবে, আর এটার জন্য খুব পাগল। ওর একটু টনসিলের সমস্যা আছে, ডক্টর ওকে ঠান্ডা খেতে বারণ করছে, তাই বলছিলাম যে একটু ঠান্ডাটা কমে নিক, দেন তুমি খেও, তাই রেখে দিছি একটু খেয়ে। একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, শীতের একটা আভাস, বাচ্চাদের এখন সহজেই ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা আছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।